নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন নয় আজ SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, বারবার বলছি SWAPNEEL BANGLA লেখাটা দেখাতে পারবো না, কারণ এখন আমি যাযাবরের মতন জীবনযাপন করছি। ভালো করেই জানো যাযাবর জীবনযাপনে যেটা হয়, হয়তো যেখানে রাত সেখানেই কাত হয়ে যেতে হয়, হ্যাঁ, বাসস্থান বলে ঠিকঠাক ভাবে থাকে না। তাই সেই SWAPNEEL BANGLA চ্যানেলের যে রুমটা সেটা যদি খুঁজতে চাও সেটা কিন্তু পাবে না, বোঝা গেল? এবার এখানটায় এই রুমটা হচ্ছে আব্বাস ভাইয়ের রুম। দেখো আজ আবার রাজু ভাই আমার সঙ্গে যোগ দিয়েছে, হ্যাঁ, যে আব্বাস ভাই ক্লান্ত হয়ে গেছে, রাজু ভাই এসে যোগ দিয়েছে যে স্যার আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, ভিডিওটা করে ফেলুন। এর আগের ভিডিওতে দেখবো আদর্শলিপি বই হাতে নিয়ে করেছিলাম, এই ছবিটার ব্যাখ্যা করেছিলাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে কেন সাঁতার কাটার ছবি দেখানো হয়েছে। আজকের গল্পটা ঈশ্বরচন্দ্র নয়, একটু অন্য গল্প বলে পরের গল্পটা হচ্ছে তখন আমি ঈশ্বরচন্দ্র সেকেন্ড গল্পটা কিন্তু বলবো। এই গল্পটা কি? এই গল্পটা হচ্ছে শোনো, মহৎ পুরুষ। আমাদের দেখবো মাধ্যমিকের রচনা আছে কি, মহাপুরুষের জীবনী পাঠ। জীবনী পাঠের প্রয়োজনীয়তা কোথায়? অবশ্যই বন্ধু, যে কোনো মহাপুরুষের জীবনী পাঠ যদি তুমি পড়ো এবং তুমি যদি সেটা জানো, তোমার জীবন কিন্তু অবশ্যই সুন্দর হতে বাধ্য। যে কোনো ব্যক্তির নাম বলো, তুমি ধর্ম রেখে বলো, ধর্ম নিরপেক্ষভাবে বলো, কোনো চাপ নেই কিন্তু, ঠিক আছে? যেমন আমি নিজে মানে খ্রিস্ট যিশু মানে মানে তোমার যীশু খ্রিস্টের ভীষণ ভক্ত, ধর্মের জন্য ভক্ত সেটা নয় কিন্তু, তার কি কিছু কথার জন্য। হযরত মোহাম্মদের একটা কথার জন্য আমি ওনার ভীষণ ভক্ত, যে এই যে কথা ওনার একটা, যে নারী শিক্ষার প্রয়োজন, হযরত মোহাম্মদের কথা নারী শিক্ষা সর্বপ্রথম প্রয়োজন, আমার ব্যাপক ভালো লাগে, ঠিক আছে? যীশু খ্রিস্টের যে কথাটা ভালো লাগে, যে পাপকে ঘৃণা করো পাপীকে নয়, ঠিক আছে, ভীষণ দামি কথা। এই যে মহাপুরুষের জীবনী যদি পড়ি, আধুনিক যুগে এপিজে আব্দুল কালাম অতুলনীয়, ওনার সম্পর্কে যত কম বলবো ততটাই ওনাকে সম্মান জানানো হবে। তাই এই যে মহাপুরুষদের জীবনী কেন পড়তে হয়, আমাদের কিভাবে জীবনকে বদলে দেয়, তাদের কিছু বাণী, তাদের কিছু সংগ্রাম, তাদের কিছু জীবন কাহিনী, সেটা জানার জন্য। আজকে আদর্শলিপি হাতে থাকলেও আজ তোমাদের কিন্তু আলেকজান্ডারের একটা গল্প বলবো। কি গল্প? মৃত্যুসজ্জায় আলেকজান্ডার তিনটি ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেই তিনটি ইচ্ছা তোমাদের কিন্তু আজ আমি বলবো। সেটা কিরকম, কেন আলেকজান্ডার বলতে গেলাম, শেখার আছে বলে। এই যে বলি স্কুলে গেলে বলে স্যার গল্প করেন, আমি কিন্তু গল্প পারি না। ওদের বারবার বলে আমি গল্প পারি না, বলে ভূতের গল্প বলো, পেতের গল্প বলো, রাজা, আমি বলে পারি না। দেখো শিক্ষামূলক কোনো গল্প বলে আমি সেটাও পারি না। আসলে কি হয় বলো তো, পড়াতে পড়াতে যদি কখনো মনে হয় যে এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, অটোমেটিক ভাবে কিন্তু চলে আসে। যেমন আমি বাংলা গান জীবনে শুনি না, আমার বাড়িতে আমি ফোনও চালাই না, আমি নিজে কখনোই চালাই না, কিচ্ছুই না, কিন্তু তবু আমি প্রচুর বাংলা গান মুখস্থ নয়, লাইন জানি, যখন যেটা প্রয়োজন হয়, এই পরাণ যায় জ্বলিয়া রে, ঘর ছেড়ে চলে এসে এত দূরে, এই অর্থাৎ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে সাহিত্য পড়া থেকে যখন লাগে সেটা বলে ফেলি। আজ দেখো ওই যে আমরা প্রত্যেকেই জানি কিন্তু যে তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ঝিলম নদীর তীরে যে হিদাসপিসের যুদ্ধ হয়েছে আলেকজান্ডারের সঙ্গে পুরুর, সেই আলেকজান্ডারের বা চন্দ্রগুপ্ত নাটকে ডিএল রায় আমরা যে পড়েছিলাম, সে আলেকজান্ডারের গল্প কিন্তু বলবো।
তিনি যখন মারা যান, আমরা বলি মৃত্যুকালীন ইচ্ছা জানতে চাওয়া হয় না, আলেকজান্ডারের কাছে মৃত্যুকালীন ইচ্ছা জানতে যাওয়া হয়েছিল। আলেকজান্ডার বলেছিলেন, আমার মৃত্যুকালীন তিনটে ইচ্ছা আছে, এই ইচ্ছা কিন্তু তোমরা পূরণ করো। কি কি ইচ্ছা ছিল? তিনি প্রথম বলেছিলেন, আমাকে যখন আমাকে যখন কবর দেওয়া হবে কিংবা পুড়িয়ে দেওয়া হবে, যে যে ধর্মের ভাবনা কেন সেই ধর্মের মতন করে, তখন কি করবে? বলছে আমার সঙ্গে যেন ওই জায়গায়, অর্থাৎ আমার যেখানে শেষ কার্য করা হবে, আমার সঙ্গে যেন ডাক্তার নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন, সেখানে ডাক্তারের কি প্রয়োজন আছে? বলবে আমি মানুষকে এই বার্তা দিতে চাইছি যে মৃত্যুতে মানুষের কোনো হাত নেই, কোনো ডাক্তার মৃত্যু আটকাতে পারে না, একমাত্র জন্ম মৃত্যুর যিনি অধিকর্তা, সেই অলমাইটি অফ গড, তার হাতে সমস্ত কিছু। আমি মানুষকে এই বার্তা দিতে চাই যে আমরা ভাবি ডাক্তার সবকিছু পারে, এ সব পারে, ও সব পারে, তারা কিচ্ছু পারে না। আমি প্রমাণ, আমি আলেকজান্ডার, দেখো আমার সঙ্গে একশোটা ডাক্তার এখানে এসেছে, কিন্তু কেউ আমার মৃত্যু আটকাতে পারেনি। আমাকে কিন্তু আমি যেখান থেকে এসেছিলাম সেখানে কিন্তু চলে যেতেই হচ্ছে। এই চিরন্তন সত্যটা যে যার জন্ম আছে তার মৃত্যু আছে, অবধারিত, যার উত্থান আছে তার পতন আছে, যার শুরু আছে তার শেষ আছে, ঠিক আছে? এই বার্তাটা আমি দিতে চাই। সে কারণে আমার সঙ্গে ডাক্তারকে কিন্তু শেষকৃত্যের জায়গায় পৌঁছাতে হবে। তাহলে ভাবো মানুষ, মহাপুরুষের কথা কতটা মহৎ হয়। রবীন্দ্রনাথ কি বলেছিলেন? মরণে তুহু মম শ্যাম সমান, অর্থাৎ মৃত্যুকে তিনি স্বয়ং ভগবানের সঙ্গে, কৃষ্ণের সঙ্গে তুলনা করেছিলেন। কৃষ্ণকে ভালোবাসাও যা, মৃত্যুকে ভালোবাসাও তাই। মৃত্যুকে যারা ভালোবাসতে শেখেনি তারা জীবনকে উপভোগ করতে কিন্তু শেখেনি। এই মৃত্যু ভয়ে জড়ো হয়ে যদি ভরে থাকি, বাসে উঠলে অ্যাক্সিডেন্ট মরে যাবো উঠবো না, ট্রেনে উঠলে অ্যাক্সিডেন্ট মরে যাবো উঠবো না, আরে বাবা সাইকেলে যেতে যেতে গরু গুতিয়ে দিয়ে তোর অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেটাও তো মরে যেতে পারিস, তাহলে সেটাও কি হয় না? সেটা কখনো কিন্তু হওয়া উচিত নয়। ক্লিয়ার? অর্থাৎ ভালোবাসতে শেখো সমস্ত কিছুকে, তবে জীবনটাকে কিন্তু তুমি উপলব্ধি করতে পারবে, উপভোগ করতে পারবে, নচেত কিন্তু নয়। সেকেন্ড ইচ্ছাটা কি প্রকাশ করেছিলেন? বলছে আমাকে যখন নিয়ে যাওয়া হবে তখন কি করা হবে? আমার হাত দুটো, যখন আমার নিয়ে যাওয়া হাত দুটো বাইরে বের করে রাখবে, অর্থাৎ আমাকে ঢেকে নিয়ে যাওয়া হবে না, আমাকে গোটা কাপড় দিয়ে ঢেকে নেবে না, আমার দু হাত বের করে রাখবে। জিজ্ঞাসা করা হয়েছিল কেন দু হাত কেন বের করে রাখবো? বলছিল লোক যেন দেখতে পায়, প্রত্যেকটা মানুষ যেন দেখতে পায় আমি খালি হাতে এসেছিলাম, আমি খালি হাতে বিদায় নিচ্ছি। মানুষ যখন পৃথিবীতে আসে কি ল্যাংটা অবস্থায় খালি হাতে কিন্তু আসে, কিচ্ছু নিয়ে আসে না। কিন্তু এই পৃথিবীতে এসে কি এটা আমার, ওটা আমার, সম্পত্তি আমার, এই আমার, টাকা আমার, কড়ি আমার, ভাই ভাই মারামারি, সে বাপ ছেলেতে মারামারি, মায়ে মায়ে ইত্যাদি, একটা জঘন্য ব্যাপার, একটা জঘন্য ব্যাপার। লিও টলস্টয়ের একটা অসাধারণ কথা আছে, একটা মানুষের বেঁচে থাকার জন্য সাড়ে তিন হাতের বেশি জায়গার দরকার হয় না। কিন্তু আমরা সাড়ে তিন হাত এই জায়গার দরকার হয় না, কিন্তু জায়গা নিয়ে দেখো প্রতিনিয়ত খবরের কাগজ খোলো, কোটি কোটি মানুষ মারামারি করছে এই জায়গা নিয়ে।
কিন্তু কোনো প্রয়োজন আছে কি? কোনো প্রয়োজন নেই। কিন্তু কিন্তু তবুও মানুষ, না আমি ছাড়ছি না তুমি ছাড়ছো, মানে এক এক হাতে তালি বাজে না, তালি দুটো হাত লাগছেই, তাহলে কারো একটু কম জোর কারো একটু বেশি জোর হচ্ছে, এই সমস্যাটা। কিন্তু মহৎ ব্যক্তির কথা শোনো, লিউটলস থেকে শুরু করে আলেকজান্ডার থেকে শুরু করে তুমি দেখো এই যে খালি হাতের কথা, যে ল্যাংটা হিসেবে এসেছি ল্যাংটা হিসেবেই চলে যাব। আমি আমাদের হিন্দু ধর্মের কথাই বলছি, যখন মানুষকে পোড়ানো হয় ল্যাংটা, কোনো জামা কাপড় দেওয়া হয় না, অর্থাৎ ল্যাংটা হয়ে এসেছিল ল্যাংটা হয়ে যাবে, যেটা আলেকজান্ডার বলতে চাইলেন। আমার হাত দুটো ফাঁকা, আমি কিছু নিয়ে যাচ্ছি না, কিছু নিয়ে আসিও নি, কিছু নিয়ে যাবো কিন্তু না। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছা। বলে তৃতীয় নম্বর ইচ্ছা কি ছিল? বলে তৃতীয় নম্বর আমার ইচ্ছাটা হচ্ছে আমার যত সম্পত্তি আমি আজ পর্যন্ত জমা হয়ে আছে আমার, ঠিক আছে, যেখানে যেখানে আছে স্থাবর থাবর যেখানে যা আছে সমস্ত কিছু ছিটিয়ে দিতে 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 যাবে। বলেছে এটা আবার কেমন? তিনি বলেছিলেন আমি তো উপর থেকে কিছু নিয়ে আসিনি, আমি কোথার থেকে তো জন্মের সময় কিছু নিয়ে আসিনি, এই পৃথিবীর খেয়ে পড়ে মানুষ হয়েছি, যা কিছু ধন এই পৃথিবীর ছিল পৃথিবীর থেকে আমি নিয়ে কুক্ষিগত করে রেখেছিলাম। তাই পৃথিবীর ধন পৃথিবীতেই থাকবে, পৃথিবীর ধন কোনোদিন নিয়ে যাওয়া যায় না। তাই পৃথিবীর ধন আমি পৃথিবীকে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে চলে যাব, আমি সঙ্গে নিয়ে যেতে পারবো না। বলছে কেন? বলে মানুষ এটা জানুক, ধন পৃথিবীর, পৃথিবীতেই থাকবে। এই ধন নিয়ে এই মারামারির কোনো মানেই কিন্তু হয় না। যারা এই ধন নিয়ে মারামারি করে তারা আসলে একটা বোকা, যেটা রবীন্দ্রনাথ নিজে বলেছিলেন কোথায়? রূপনারায়ণ করে কবিতায় তিনি বলছেন যে মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে আমৃত্যু দুঃখের তপস্যায় জীবন। এই মৃত্যুতে সকল দেনা কেন? মৃত্যু আবার কি করে দেনা শোধ করে? হ্যাঁ, জন্মের পরে কার খেয়েছো? এই পৃথিবীর। কার পড়েছো? এই পৃথিবীর। তুমি তুমি ঋণী কার কাছে? পৃথিবীর কাছে। বলে বাবার কাছে ঋণী, মায়ের কাছে ঋণী, ফালতু কথা। বাবা মার কাছে ঋণী হয় নাকি তাই? আরে বাবা মা কোথায় ঋণী করলো? কে কি কেন বাবা মা ঋণী? কোন দিক থেকে? পৃথিবীর কাছে তুমি ঋণী। যে বাবা যেটা খাওয়ালো কোথা থেকে? পৃথিবীর থেকে। চালটা কোথায় করেছে? পৃথিবীর থেকে। ডালটা কোথায়? পৃথিবীর থেকে। জলটা কোথায়? পৃথিবীর থেকে। জামা কাপড় পৃথিবীর, মানে প্রকৃতি যে তুলো টুলো থেকে তৈরি হয়েছে, অর্থাৎ পৃথিবীর কাছ থেকে নেওয়া হয়েছে। তাই প্রকৃতপক্ষে তুমি তুমি এই বসুধার কাছে ঋণী। এই মানব শরীর ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা শক্তিতে কিন্তু তৈরি। ঠিক আছে? তাহলে আলটিমেটলি এই পৃথিবীর সঙ্গে আমরা রিলেটেড। তাহলে যা খাচ্ছি যা পড়ছি পৃথিবীর নিয়ে পড়ছি। তাই মৃত্যুর সময় আমি কি নিয়ে যাব না? আমার জামাটা এখানেই থাকবে, আমার প্যান্ট এখানেই থাকবে, এই বডিটাকে পুড়িয়ে দিল এই মাটিতে মিশবে, কবর দিল মাটিতে মিশবে, মমি করলো মাটি, তুমি যেভাবে করো না কেন, অর্থাৎ পৃথিবীর সঙ্গে কিন্তু লীন হয়ে কিন্তু থাকবে। এই যে আলেকজান্ডার দেখো মৃত্যুকালীন শেষ তিনটে ইচ্ছা দেখো, প্রত্যেকটা মহৎ ব্যক্তির এই ইচ্ছাগুনা এতটা সুন্দর হয়। প্রত্যেকে একই কথা বলেন, একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলেন। রবীন্দ্রনাথ যেভাবে বলেন, আলেকজান্ডার একটু অন্যভাবে বলেছিলেন।
যেমন মধ্যযুগে দাঁড়িয়ে ভারতচন্দ্র রায় বলেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, অর্থাৎ দুবেলা দুমুঠো খেয়ে পড়ে যেন বেঁচে থাকতে পারে। ঠিক আধুনিক যুগে এসে শঙ্খ ঘোষ বললেন কি বাবরের প্রার্থনা কবিতায়, আমার সন্ততি স্বপ্নে থাক। সে একই মানে, ওখানে সন্তান দুধে ভাতে থাকা আর সন্ততি স্বপ্নে থাকা, ভাষার মারপ্যাচ, শব্দের মারপ্যাচ, মিনিংগত কোনো কিন্তু মারপ্যাচ নেই। এইভাবে যদি বন্ধু আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা মহাপুরুষের জীবনী পড়ি, তাদের জীবন কাহিনী পড়ি, তাহলে কিন্তু জীবন বদলে যেতে বাধ্য। শেষ আমার গুরুদেবের একটা কথা বলে আমি শেষ করব, সুখদেব ব্রহ্মচারীর। তিনি বলেছিলেন, নানা মুনির নানা পথ, কিন্তু প্রত্যেকে একটা অভিন্ন পথের সন্ধান দেয়। অর্থাৎ প্রত্যেক মহাপুরুষ যে কথাই বলুন না কেন, তাদের একটাই সারবস্তু, অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যে কিন্তু পৌঁছানো, ঘুরিয়ে পৌঁছানো, ওই যত মত তত পথ। তাই মহাপুরুষের জীবনীটা পড়ো, তাদের বাণীগোনা শোনো। কোনো ব্যক্তি যদি একটা মহাপুরুষের বাণীও যদি জীবনে মেনে চলতে পারে, সে কিন্তু জীবনে সাফল্য পেতে কিন্তু অবশ্যই কিন্তু তাকে কেউ আটকাতে কিন্তু পারবে না। সফল হবে, হবে আর হবে। আলেকজান্ডারের ওই কথা তিনটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই বন্ধু তোমাদের মধ্যে শেয়ার করলাম। যদি ব্যাপারটা তোমাদের ভালো লেগে থাকে এবং এটা পড়ার পর যদি জীবন বদলে যেতে পারে তোমাদের, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এবং এই সম্পর্কিত আরো অন্য অন্য যদি গল্প শুনতে চাও, অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে করে আমাকে কমেন্টে জানাবে, আমি তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, প্রত্যেকেই ভালো থেকো, নমস্কার বন্ধু।